প্রিয় ছাত্রছাত্রীরা, এবছর যারা থার্ড সেমিস্টারের পরীক্ষা দিয়েছিলে, সংস্কৃতের সমস্ত প্রশ্নের আমি উত্তরগুলো একে একে নিরসন করেছি, তোমরা পরপর দেখতে থাকো। এবছরের সবই কমন প্রশ্ন ছিল এবং খুবই সহজ প্রশ্ন। তোমরা একটা একটা উত্তর তোমরা যে পরীক্ষাটা দিয়েছিলে সেগুলো দেখে নিয়ে কত তোমরা স্কোর করতে পারো সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর আমার যে সকল ছাত্রছাত্রীরা আমার কাছে পড়তে, তোমরাও ভালো করে দেখে নাও, কারণ তোমরা কত পেতে পারো সেটা আমি একে একে প্রশ্নগুলো সঠিকভাবে উত্তর করে দিয়েছি, তোমরা মিলিয়ে নাও এবং তোমাদের বন্ধুদেরকেও এটা শেয়ার করবে, কারণ অন্যরাও এটা মিলিয়ে নিতে পারবে সহজভাবে।